খানাকুলের বিজেপি বিধায়ক বনাম খানাকুল ১ বিডিও। বিডিওর অফিসের ভিতরেই প্রবল উত্তেজনা। উত্তেজিত বিজেপি কর্মীরা কার্যত চড়াও হল বিডিওর উপর।
প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়ে মানুষগুলো মারা যাচ্ছে।
ঘটনায় বিডিওর অফিস রুমের মধ্যেই ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ল বুধবার। এমনই পরিস্থিতির সৃষ্টি হয় যে বিডিও অরিন্দম মুখোপাধ্যায়কে কার্যত কোণঠাসা হয়ে যেতে দেখা যায়। এদিন এলাকায় বড় সড় মিছিল করে খানাকুল ১ বিডিও অফিসে জমায়েত হয় বিজেপি কর্মীরা। তাদের দাবি, খানাকুল ১ বিডিও তৃণমূলের দলদাস হিসেবে কাজ করছেন।
আপনি যদি মনে করে থাকেন এই লড়াইয়ের খেলা আপনি শেষ দেখবেন। আপনাকে সঠিক উত্তর অন ক্যামেরা আপনাকে বলতে হবে আপনি কি করেছেন। 1.5 বছর আগে যে ডেপুটেশন দিয়েছিলাম তার সঠিক উত্তর কি আছে? আপনি দালালি করছেন, তৃণমূল কংগ্রেসের দালালি করতে এসছেন। আপনাকে হিসেব বোঝাবো, হিসেব যদি ইঞ্চিতে ইঞ্চিতে না বলতে পারি আপনি বুঝে নেন খেলা হবে এই খানাকুলের মাটিতে। আজকে ব্লক ডেপুটেশনে খেলা হবে।
গত কয়েকদিন আগে খানাকুলের বিজেপি পরিচালিত ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত এলাকায় দেদার গাছ কাটার অভিযোগ উঠেছিল, আর তাতে তৃণমূলের পক্ষ থেকে বিজেপি অঞ্চল প্রধানকে কাঠগড়ায় দাঁড় করানো হয়। সেখানে বিজেপি পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ করা হয়। সেখানেই প্রবল আপত্তি তোলা হয় বিজেপির পক্ষ থেকে। আর সেই প্রতিবাদে বিজেপির বিধায়ক তীব্র প্রতিবাদ জানিয়ে বিডিওর কাছে হাজির হন এবং রীতিমতো টেবিল চাপড়ে হুমকি দেন যে কেন বিজেপি প্রধানকে দায়ী করা হচ্ছে। বিধায়কের দাবি, তৃণমূলের সাথে বিডিও যুক্ত হয়ে এই গাছ কেটেছে আর প্রধানকে দায়ী করা হচ্ছে।
এই বিডিও তৃণমূলের দালাল, ইনি অনুব্রত মণ্ডলকে মাথা ঠুকে প্রণাম করে, ইনি দিদিকে মা বলে সম্বোধন করেন। এনার দ্বারা ঠাকুরানীচক অঞ্চলে গাছ চুরি করা হয়েছে তৃণমূল নেতাদেরকে দিয়ে, আর সেখানে ঠাকুরানীচকে বিজেপির প্রধানকে ফাঁসানো হয়েছে। আজকে বিডিওর কাছে আমরা জবাব চাইব। সারা খানাকুল জুড়ে বিভিন্ন জায়গায় ট্রাকে ট্রাকে গাছ যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কে খাচ্ছে টাকা? প্রতিদিন হাজার হাজার গাছ কাটা হচ্ছে, কে খাচ্ছে টাকা? কিভাবে গাছ নিধন হচ্ছে? বিডিও পুলিশ প্রশাসন কি করছে?
তৃণমূলের জেলা থেকে লোক এসছে, জেলা কর্মাধ্যক্ষ আসছে, ভূমি কর্মাধ্যক্ষ আসছে, এমপি আসছে। যখন এই খানাকুলের রামনগর থেকে কয়েকতলা পর্যন্ত পুরো রাস্তাটা দুদিকটা সাফাই করে দেওয়া হলো, কোথায় ছিল? এই অরোরা খাল সংস্কার প্রথম ধাপে সংস্কারের সময় যে গাছগুলো কাটা হয়েছিল, কোথায় ছিল বিডিও, পুলিশ প্রশাসন, বন দপ্তর কোথায় ছিল? সারা খানাকুলের বিভিন্ন প্রান্তে আপনি দেখুন, রাস্তার দুদিকে সারি সারি গাছ কাটা হয়ে পড়ে রয়েছে, ট্রাক ভর্তি করে প্রত্যেকদিন গাছ যাচ্ছে। কার পকেটে ঢুকছে টাকা? সব এই চোরগুলোর পকেটে ঢুকছে। এই তৃণমূলের বিডিও আছে আর তৃণমূলের নেতারা সব ভাগ করে খাচ্ছে। আজকে বিজেপির পঞ্চায়েত বলে বিজেপির পঞ্চায়েত প্রধানের নামে দোষারোপ করা হচ্ছে, বিজেপির পঞ্চায়েতের নামে বদনাম করানো হচ্ছে। তৃণমূলের লুটেরা সব কিছু লুটছে, আর এই বিডিও যে অরিন্দম মুখার্জি রয়েছে, ইনি লুটের ভাগ পাচ্ছে।
এদিকে অভিযোগ উড়িয়ে দিয়ে পাল্টা এদিন তাকে কার্যত হেনস্থা করা হয়েছে বলে পাল্টা সুর চড়িয়েছেন খানাকুল ১ বিডিও অরিন্দম মুখার্জিও।
তো ওটা করতেই ওনারা আসেন। ওনাদের আমি বারবার বলি যে বসে আলোচনা করুন, এসছেন যখন, হ্যাঁ, বসে আলোচনা করুন, কি বক্তব্য আছে শুনি, আমার কি বক্তব্য আছে বলি। পাঁচজনের জন্য আমি চেয়ারও রেখে দিয়েছিলাম যে পাঁচজন আসবেন, আলোচনা করবেন। সেইটাকে আপনার মান্যতা না দিয়ে প্রায় জনা 25 জন লোক আমার ঘরে ঢুকে পড়ে। প্রত্যেকবারই এটা হয়, তাতে আলোচনা হয় না। তাহলে উনি আসেন কেন আমি জানি না, মানে কি, মানে এটা কি আমি বুঝতে পারব, মানে বলার আমার কোনো ডেপুটেশন দিতেই পারে, যে কোনো পার্টি, যে কোনো দল দিতেই পারে, শাসক বিরোধী যে কেউ বিডিওকে ডেপুটেশন দিতে পারে। এবং সেই ডেপুটেশন থেকে যদি কোনো গঠনমূলক কথা উঠে না আসে, তাহলে মানুষের ভালো কি করবেন? মানুষের ভালো, মানুষের ভালো। চোর টোরও বলে দিলেন, যেটা দীর্ঘ সার্ভিস লাইফে আমাকে কেউ কখনো বলতে পারেনি। আজকে বলছে চোর বিডিও, যেখানে মানে আমার স্বচ্ছতা নিয়ে কোনো প্রশ্ন ওঠার কোনো জায়গাই নেই। আমি জোর গলায় বলতে পারি, ঘাটের ডাক থেকে শুরু করে টেন্ডারিং প্রসেস থেকে শুরু করে টেন্ডারিং প্রক্রিয়া থেকে শুরু করে এত স্বচ্ছতার সাথে আমি কাজ করি বলে আমি মনে করি। সেইখানে দাঁড়িয়ে উনি তো চোরও বলে দিচ্ছেন, তাহলে আর পার্টির ঝান্ডা, পার্টির ক্যাডার বলতে আর সেটা তো অনেক সম্মানের, চোরের থেকে তো এই শব্দটা অনেক সম্মানের যে পার্টির ক্যাডার। রাজনৈতিক মতাদর্শ আপনার যা আছে আছে, আমরা একসাথে বসে এক টেবিলে আলোচনা করি। আজকে ওটা হলো না, আগামীতে হয়তো আলোচনার মধ্যে দিয়ে আমরা এগোতে পারবো, সেই রাস্তাটার হয়তো আজকে শুরু হলো। দেখুন, মানুষ হিসেবে আমি প্রত্যেকের উপরে আমার অসম্ভব অগাধ আস্থা, বিশ্বাস, ভরসা। কোনো মানুষ মানে আপনার এখানে উনি যখন বিধায়ক বলেন, একটা শৃঙ্খলা বলে যে তখন বাকিরা চুপ করবে। পাশ থেকে চিনি না জানি না ছোটোখাটো কারা কে এসছে, হ্যাঁ, তারা হচ্ছে ইয়ে করছে। ও একটা যেটা আমাকে মাল বলে সম্বোধন করেছে, এটা একটা মানে বিধায়ক, হ্যাঁ, আরও কী সব, আমার এগুলো আমি আমার পড়াশুনোর মধ্যে নেই। তার কাটা, অমুক তমুক, এইগুলো ইউজ করেছে আজকে শব্দগুলো। আমি এটার প্রতিবাদ করছি। অবশ্যই এই শব্দ যদি কোনো ভদ্রলোকের সম্পর্কে কেউ ইউজ করে, তিনি ভদ্রলোক হন বা ছোট লোক হন, আমি জানি না, ছোট লোক ইন the sense ব্যবহারে ছোট লোক, তাহলে সেটাই তো অপমানিত হওয়ার কারণ আছেই।
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।